নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী শিক্ষানিকেতন দারুল darululoom Shahpur মাদ্রাসা কর্তৃক আয়োজিত বক্তৃতা সেমিনারে আমার পাশে বসা উস্তাদ বিন্দু এবং আমার সামনে বসা বাংলার দূর দূরান্ত থেকে এলেম পেশিত ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমাদের আঞ্জুমানের বিষয়বস্তু নির্ধারণ করে দেওয়া হয়েছে, তা হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী। আবু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই বছর পর কুরাইশ বংশে বনু তামিম গোত্রে জন্মগ্রহণ করেন। তার নাম আব্দুল্লাহ এবং পিতার নাম উসমান এবং মাতার নাম সালমা। তিনি ছোটবেলা থেকে সচ্চরিত্র বিশ্বস্ততা অধিকারী ছিলেন এবং তিনি পেশাগতভাবে ব্যবসায়ী ছিলেন। তিনি নিজের সম্পদ গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দিতেন এবং মুসলমান গোলাম এবং মুসলমান গোলামদের কাফেরদের হাত থেকে চড়া দামে ক্রয় করে আজাদ করে দিতেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলা থেকে বন্ধু। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের কাহিনী বর্ণনা করেন তখন কাফেররা ঠাট্টা বিদ্রুপ করা শুরু করেন এবং উপহাস করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন যে তোমার বন্ধু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত আসমান অতিক্রম করে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করেছে, তুমি কি এ কথা বিশ্বাস করো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এর থেকেও আশ্চর্য কথা আমি বিশ্বাস করি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ঈমানের দৃঢ়তা দেখে তাকে সিদ্দিক সিদ্দিক উপাধি দিয়েছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পর তিনি খেলাফতের দায়িত্ব গ্রহণ করেন এবং তিনি প্রায় আড়াই তিনি বিচক্ষণতার সাথে ইসলামের খেলাফতের নেতৃত্ব দেন এবং তিনি আড়াই বছর ইসলামের নেতৃত্ব দেন এবং তিনি তেরোই হিজরি একুশে জামাদাল উখরা তেষট্টি বছর বয়সে ইন্তেকাল করেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।